আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ছোট্ট একটা ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। আপনারা আমার এই ছবিটাকে লক্ষ্য করুন, আমি মাত্র এক ক্লিকে এই ছবিটার জামাটাকে চেঞ্জ করে এই জামাটা বসিয়ে নিয়েছি। জামাটাকে একটু ভালো করে লক্ষ্য করুন, এইটা দেখে কিন্তু কোনো বোঝার উপায় নেই যে আমি এটাকে চেঞ্জ করে নতুন করে বসিয়েছি। শুধু এইটাই না, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন জামা এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন জামা। শুধু একটা ক্লিক করবেন, তিনটা নতুন জামা চেঞ্জ হয়ে যাবে আপনার এই ছবির মধ্যে। আমরা কিন্তু অনেকেই ছবি তুলি, অনেক সময় দেখা যায় আমাদের পরনের জামাটা ততটা ভালো থাকে না বা নতুন থাকে না। আপনি যে কোনো জামা পরে ছবি তুলবেন, এক ক্লিকে এরকমভাবে চেঞ্জ করে নতুন জামা বসিয়ে নিতে পারবেন। একদম বোঝাও যাবে না যে আপনার এই জামাটা আপনি চেঞ্জ করে বসিয়েছেন। মাত্র একটা ক্লিক দিয়ে এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন আজকে ছোট্ট একটা ভিডিও থেকে দেখিয়ে দেব। এই কাজটা করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন এবং এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। অ্যাপ্লিকেশনের নাম এবং লোগোটা একটু ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে আপনারা এটাকে ইনস্টল দিয়ে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। নিচে একটা নেক্সট অপশন আছে, সেখানে ক্লিক করবেন, আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন, আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। তিনবার নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে let's go একটা অপশন আসবে, এখানে আমাদের ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যাড নিউ আউটফিটে ক্লিক করবেন, তারপর নিচে থেকে নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। এখন এখান থেকে টেক এ ফটোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওয়েল ইউজিং the app এই অপশনটাতে ক্লিক করবেন। নিচে গ্যালারির অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটা ছবি প্রথমে বেছে নেবেন। আমি যে কোনো একটা ছবি বেছে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এই ছবিটাকে বেছে নিলাম। এখন এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার আপনারা অ্যাড নিউ আউটফিটে ক্লিক করবেন। এখান থেকে গ্যালারির অপশনে ক্লিক করবেন। প্রথমবার আপনাকে দুইবার এই কাজটা করতে হবে, তারপর থেকে একবার করলেই হবে। এইখান থেকে আপনারা আপনাদের পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন। আমি আবার ওই ছবিটাকে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি ছবিটাকে সিলেক্ট করলাম, নিচে ইউজ this photo লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা স্কিপ দিসে ক্লিক করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ব্যাস, এখানে আপনার কিছু করতে হবে না। কিছুক্ষণের মধ্যেই আপনার ছবিটা দেখতে পারবেন যে জামা চেঞ্জ হয়ে নিচে চলে আসবে, যে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু তাদের প্রসেসিং শেষ, নিচে ছবির ফ্রেম চলে এসেছে। শুধু এখানের মধ্যে একটু ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করতে হবে, সর্বোচ্চ 30 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে আপনাকে এখানের মধ্যে। তারপর দেখতে পারবেন এই ফ্রেমগুলোর মধ্যে আপনার ছবিগুলো চেঞ্জ হয়ে চলে আসবে। যে দেখতে পারছেন আমি ভিডিওটা কিন্তু স্কিপ করিনি। এই যে আমার এই যে অরিজিনাল ছবিটা দেখুন এখানের মধ্যে, আর এখান থেকে আপনারা এই যে ড্রেস চেঞ্জ করে দিয়ে দিয়েছে দেখতে পারতেছেন, একদম কিন্তু নিখুঁতভাবে ড্রেসগুলো চেঞ্জ হয়েছে। এখানের মধ্যে তিনটা চেঞ্জ করেছে দেখতে পারতেছেন, ঠিক এরকম দেখতেই পারলেন যে একটা ক্লিক বা একটু সময়ের মধ্যে এইখান থেকে আমি আমার পরনের জামাটাকে চেঞ্জ করে নিতে পেরেছি। এখন এগুলোকে আপনি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য উপরে যেটা শেয়ার অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা তিনটাকে সিলেক্ট করবেন।
এখন এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন, এগুলো সেভ হয়ে আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। আমি এখান থেকে গ্যালারি থেকে দেখিয়ে দিচ্ছি যে দেখতে পারতেছেন আমি গ্যালারিতে চলে আসলাম। এখন দেখতে পারবেন যে আমার গ্যালারির মধ্যে কিন্তু এগুলো চলে আসলো। এই যে দেখতে পারতেছেন আমার গ্যালারির মধ্যে এগুলো চলে আসলো। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।